নমস্কার বন্ধুরা, যে সমস্ত শিক্ষার্থী এই বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষাতে বসবে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল যে সংস্কৃত অনুবাদ নিয়ে ভিডিও করতে, তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি তোমরা ভালোভাবে দেখো বুঝতে পারবে যে কিভাবে পরীক্ষাতে সংস্কৃত অনুবাদের উত্তর দিতে হয়, এবং এইভাবে যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে তোমরা কম বেশি পাঁচের মধ্যে চার বা পাঁচ পেয়েও যেতে পারো। তো দেখো, আমি এখানে একটা অনুবাদ রেখেছি। অনুবাদে রয়েছে কি রয়েছে যে দাক্ষিণাত্য দেশে মহিলা রূপ নামে এক নগর ছিল, সেখানে অমর শক্তি নামে এক রাজা ছিলেন। তার বসু শক্তি, উগ্র শক্তি ও অনেক শক্তি নামে তিন পুত্র ছিল। তো দেখো, এই যেটুকু অনুবাদ এই বোর্ডের ওপর রয়েছে দেখা পাচ্ছ তোমরা, এইটুকু অনুবাদ দু হাজার বাইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এসেছিল। আর সেই অনুবাদটুকুর জন্য ছিল কত নম্বর? পাঁচ নম্বর। এইটুকু অনুবাদ জাস্ট তিন লাইনের। এই তিন লাইনের অনুবাদ করতে পারলেই কিন্তু তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবে। অনেক ছেলে মেয়ে আছে পরীক্ষাতে সব উত্তর দিয়ে আসবে কিন্তু সংস্কৃত অনুবাদ করতে পারবে না। তো আজকের এই ভিডিওটি দেখো এবং পরপর আমি আমার এই চ্যানেলে সংস্কৃত অনুবাদ নিয়ে ভিডিও আনতে থাকবো যাতে তোমরা পাঁচে পাঁচ পেতে পারো। তো দেখো, প্রথমে যে লাইনটি রয়েছে সেই লাইনটির আগে আমরা কি করব, লিখে নেব। তো দেখো, প্রথমে তোমরা পরীক্ষাতে কি করবে, যে অনুবাদটি দেবে সেই অনুবাদের প্রত্যেকটি লাইন আগে তোমরা ছোট ছোট করে অনুবাদ করে নেবে। একসঙ্গে অনুবাদ করতে গেলে তোমরা হয়তো অনুবাদ করতে পারবে না। তো দেখো, প্রথমে কি রয়েছে, রয়েছে দেখো দাক্ষিণাত্য দেশে। তোমরা কি করবে, প্রথমেই আন্ডারলাইন করে নেবে তোমাদের সুবিধার্থে। তো দেখো, এখানে দাক্ষিণাত্য দেশ রয়েছে, তাই আমি আলাদা করে দাক্ষিণাত্যটা করব না, আমি কি করব, পুরোটাই করে দেবো দাক্ষিণাত্য দেশে, এইটুকুই নিয়ে নেব। তারপরে আমি কি করব, মহিলা রৌপ্য এটা দিয়ে দেব। তারপরে আমি কি করব, নামে এটাকে আন্ডারলাইন করে দেব। তারপরে এক, তারপরে নগর, তারপরে ছিল। এই যে আমি আন্ডারলাইনটা করে নিলাম। এইবারে দেখো তোমরা দাক্ষিণাত্য দেশে, এখানে একটা আমি সহজ ট্রিক্স বলি। যদি তোমার বাক্যের মধ্যে ইয়ে কথাটা থাকে এবং স্থান বোঝায়, সবসময় অধিকরণ কারক হবে এবং সপ্তমী বিভক্তি হবে। তাহলে দেখো, দেশে এ আছে এবং এখানে স্থান বোঝাচ্ছে, তাহলে এটা অধিকরণ কারক হবে।
আর অধিকরণ কারক মানে কোন বিভক্তি? অধিকরণ কারক মানে সপ্তমী বিভক্তি। তাহলে তোমরা কি করবে? অধিকরণ কারকের সপ্তমী বিভক্তিতে যেহেতু দেশ রয়েছে, দেশ হচ্ছে অকারান্ত শব্দ, দেখবে অকারান্ত শব্দের সপ্তমী বিভক্তির এক বচনে এ এ থাকে। তাহলে আমি কি করব? তাহলে আমি দাক্ষিণাত্য দেশে যা আছে তাই বসিয়ে দেব। দাক্ষিণাত্য দেশে এ দিতে হবে বললাম সপ্তমী বিভক্তির এক বচনে, কারণ দেশ এখানে একটা। তারপরে দেখো রয়েছে মহিলা রৌপ্য নামে। তাহলে আমি যদি প্রশ্ন করি যে কি নামে, তাহলে মহিলা রৌপ্য নামে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কোন বিভক্তি হয়? কি দিয়ে প্রশ্ন করলে হয় দ্বিতীয়া বিভক্তি। কোন কারক? কর্মকারক। আমি বলেছিলাম দ্বিতীয়া বিভক্তির কর্মকারকের সূত্রে কি হয়? সব সময় অনুস্বার হয়। তাহলে আমি এখানে বসিয়ে দেব কি? মহিলা রৌপ্যম। এইবারে দেখো রয়েছে নামে। এই নামে এটা একটা কি পদ? এটা একটা অব্যয় পদ। সবসময় মনে রাখবে যে অব্যয় পদের কোনো চেঞ্জ হয় না, তাই নামে নাম আমি রেখে দিতে পারি বা আমি বলতে পারি ইতি। তারপরে দেখো এক নগর, তাহলে কি ছিল? এক নগর ছিল। এটাও যদি আমি দ্বিতীয় বিভক্তি এবং কর্মকারক ধরি তাহলে উত্তর কি হবে? নগর যেহেতু একটা, তাই আমরা এখানে কি করব? এক বচন করব, দ্বিতীয় বিভক্তির এক বচন, তাহলে কি হবে? নগরম। এইবারে দেখো আমি এক দিলাম না, কারণ নগর এখানে একটাই বোঝাচ্ছে, তাই আমি আলাদা করে এক দিলাম না। এবারে ছিল, এই ছিলটা একটা কি পদ? এই ছিলটা একটা ক্রিয়াপদ। এখানে কি কাল বোঝাচ্ছে? বর্তমান কাল বোঝাচ্ছে, তাই এখানে প্রথম পুরুষের এক বচনে কি হবে? হবে অস্তি, অস ধাতু এখানে রয়েছে বলে। তো তারপরে দেখো যে অনুবাদটি রয়েছে সেটি হলো সেখানে। সেখানে একটা কি পদ? সেখানে একটা অব্যয় পদ। তো অব্যয় পদ থাকলে আমি কি বলেছি? যা থাকে তাই বসিয়ে দিতে হয়। তাহলে সেখানে অব্যয় পদ কি হয়? হয় তত্র। এইবারে দেখো রয়েছে অমর শক্তি। তাহলে আমি প্রশ্ন করতে পারি কে, তাহলে অমর শক্তি, তাহলে অমর শক্তি কে দিয়ে প্রশ্ন করলে প্রথম বিভক্তি কর্তৃকারক, আর এখানে অমর শক্তি কজন? একজন, তাই হবে প্রথম বিভক্তির এক বচন। তো দেখো এখানে অমর শক্তি এটা হর্ষইকারান্ত কি শব্দ? পুংলিঙ্গ শব্দ, তাই এখানে কি হবে? বিসর্গ হবে। তাহলে হলো তত্র অমর শক্তি হয়। এবারে দেখো নামে রয়েছে, আমি বলেছি নাম একটা অব্যয় পদ, তাহলে নাম থাকলে নাম বসিয়ে দেব। এবারে দেখো রয়েছে এক রাজা ছিলেন, তাহলে কে ছিলেন? কে দিয়ে প্রশ্ন করলে কোন বিভক্তি হয় বললাম? প্রথম বিভক্তি এক বচন। যেহেতু এটা আমি পুংলিঙ্গ শব্দ করছি অমর শক্তিটা, তাই একটাকেও আমি পুংলিঙ্গ শব্দ করব, তাই আমি এখানে লিখব এক।
এইবারে দেখো কে ছিলেন? রাজা ছিলেন। তাহলে রাজা প্রশ্ন যেহেতু করলাম, তাহলে কে দিয়ে প্রশ্ন করলে প্রথম প্রথমা বিভক্তি এক বচন, তাহলে এখানে হবে রাজা, রাজা থেকে যাবে। তো এইবারে দেখো এখানে রয়েছে ছিলেন। ছিলেন কি পদ? ছিলেনটা হচ্ছে ক্রিয়াপদ। এখানে ছিলেন মানে কি? বর্তমান, ভবিষ্যৎ না অতীত? অবশ্যই অতীত। কে ছিলেন? রাজা অমর শক্তি ছিলেন। তাহলে অতীতকাল হলে হয় কি? আসিত, অস ধাতু আসিত। তো এবারে দেখো রয়েছে তার। আমি কি বলেছিলাম? পুরুষ শব্দের ক্ষেত্রে তার হলে হয় তস্য, আর স্ত্রী শব্দের ক্ষেত্রে হলে হয় তস্য। তো এখানে কি হবে? এখানে হবে তস্য। তারপরে দেখো রয়েছে বসু শক্তি। তাহলে কে, কে দিয়ে প্রশ্ন করলে হয় কি? কে দিয়ে প্রশ্ন করলে হয় প্রথমা বিভক্তি এক বচন। এটা হচ্ছে কি হর্ষইকারান্ত শব্দ, তাই হর্ষইকারান্ত শব্দের ক্ষেত্রে কি হয়? প্রথমা বিভক্তির এক বচনে বিসর্গ হয়। তাহলে আমি কি করব? বসু শক্তি দিয়ে কি করব? বিসর্গ দেব। তাহলে বসু শক্তি হ। তারপরে দেখো উগ্র শক্তি আছে, এটাও সেম, কে দিয়ে প্রশ্ন করলাম, করলে হয় কি বিসর্গ হবে, কারণ এটাও প্রথম বিভক্তি এক বচন। তাহলে হবে উগ্র শক্তি দিয়ে বিসর্গ, কারণ হর্ষইকান্ত শব্দের প্রথম বিভক্তি এক বচনে বিসর্গ হয়, উগ্র শক্তি হয়। তারপরে আছে কি অনেক শক্তি, এটাও কে দিয়ে প্রশ্ন করলাম, প্রথম বিভক্তি এক বচন। তাহলে হর্ষইকান্ত শব্দের প্রথম বিভক্তি এক বচনে কি হয়? বিসর্গ হয়। তাহলে এটাও আমি করব কি অনেক শক্তি দিয়ে বিসর্গ দেব। এইবারে দেখো রয়েছে কি রয়েছে এখানে দেখো তার বসু শক্তি, উগ্র শক্তি, অনেক শক্তি, তার মানে ও কথাটা রয়েছে, তাই আমি এখানে পাশে একটা ও দিয়ে দেবো। এইবারে যদি কেউ তোমরা ও না দিতে চাও তাহলে তোমরা কি করতে পারো, এই বিসর্গটা তুলে দিয়ে তারপরে সয়চয় করে দিতে পারো, কারণ বিসর্গ দুটো, একটা র বিসর্গ একটা স বিসর্গ। বিসর্গের জন্য তোমরা স নিতে পারো এই ক্ষেত্রে। এবারে দেখো নাম আছে, তাহলে আমি ইতি করতে পারি। তো তারপরে দেখো তিন, তিনটা কিন্তু একটা দুটো নয় বহু, তাই এখানে বহু বচনে হবে ত্রয়ঃ। তারপরে দেখো পুত্র আছে, একটা পুত্র নয় বহু পুত্র, বহু বচনে, তাই কি হবে বহু বচন করতে হবে। বহু বচন করলে প্রথম বিভক্তির এক বচন, কারণ কে পুত্রগুলি, তাহলে কে দিয়ে প্রশ্ন করলে প্রথম বিভক্তির বহু বচন হয়, তাই এখানে হবে কি হবে পুত্রাহ, পুত্রা দিয়ে বিসর্গ। এইবারে ক্রিয়াপদে কি রয়েছে? ক্রিয়াপদে রয়েছে ছিল, তাহলে আমরা কি করব, এটা ছিল যেহেতু অতীতকাল করব। তাহলে অতীতকালে কি হবে? অতীতকালে যদি আমরা ভূ ধাতু ধরি, আর এখানে যেহেতু পুত্র অনেকগুলো রয়েছে তিনজন যেহেতু, তাই আমরা কি করব এখানে বহু বচন করব। তাহলে লিট ধাতুর প্রথম পুরুষের কি করব? বহু বচন করব, কারণ এখানে পুত্র সব নাম বোঝাচ্ছে। তাহলে প্রথম পুরুষের বহু বচনে কি হয়? হয় দেখবে রয়েছে বহু ব হ, এরকম হয়। আর যদি তোমরা বহু হ না লেখো, যদি তোমরা অস ধাতু করো ছিল, তাহলে সেটাও লং ধাতু করতে পারো। আর লং ধাতু অর্থাৎ অতীতকালে যেহেতু পুত্র বহু রয়েছে, তাই প্রথম পুরুষের বহু বচনে কি হয়? আসন হয়। কি হয় বললাম? আসন হয়। এটাও তোমরা করতে পারো, এটাও করলে তোমাদের ঠিক হবে। তো আশা করি তোমরা এই অনুবাদটি বুঝতে পেরেছ। এইরকমই অনুবাদ দু হাজার বাইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এসেছিল, আর এইরকম সহজ অনুবাদও তোমাদের পরীক্ষাতে আসবে। তো যারা যারা অনুবাদ সম্পর্কে ধারণা আছে তারা তারা অবশ্যই অনুবাদ করে আসতে পারবে, আর যাদের যাদের ধারণা নেই তারা তারা আমার এই অনুবাদের ভিডিওগুলি দেখতে থাকো, অবশ্যই সংস্কৃত অনুবাদের ধারণা তোমাদের জন্ম নেবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এইরকম বেস্ট এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।